আমাদের সামনে যে বড় তিনতলা বালিশ ফানুসটি ছিল সেটি এই মুহূর্তে উত্তোলন করা হয়েছে এবং খুব সুন্দর।
আমরা অদূরেই দুটি বড় ফানুস দেখতে পাচ্ছি, সম্ভবত সবচাইতে বড় ফানুস এটি। এখানে ধর্মচক্র পরিবারের
যে বড় ফানুসটি ছিল সেটি এই মুহূর্তে আকাশে উত্তোলন আছে। এই মুহূর্তে Nandan Kanan buddha bihar সংলগ্ন সড়ক। তবে আমরা ফানুসের মূল কার্যক্রম যেখানে অনুষ্ঠিত হচ্ছে সেখানে এখনো যাইতে পারি নাই। অনেকে শুভ প্রবারণা পূর্ণিমার শুভেচ্ছা। আর আজকে আমরা অনেকগুলো ফানুস দেখব এবং আপনিও যদি এই ভিডিও দেখে থাকেন তাহলে জানাবেন কোনটা কোন সংগঠনের ফানুস ছিল। মধ্য মন্দিরের কাছে এখনো যাইতে পারি না, এখনো অনেক দূরে আছি। আর এখান থেকেই তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ ক্রাউড হয়ে আছে। আর চলেন আরেকটু সামনের দিকে যাই এবং ফানুস দেখাবো আজকে অনেকগুলো। হচ্ছে প্রবারণা পূর্ণিমার আয়োজন। এখানে একটা buddha এর একটা প্রতিচ্ছবি অঙ্কন করেছে এবং অপর পাশে হচ্ছে সংগঠনের নাম। ধ্যান অবস্থায় আমরা buddha এর একটা প্রতিকৃতি দেখতে পাচ্ছি। উত্তোলন করা হচ্ছে বোধিজ্ঞান সংগঠনের ফানুসটি। এবং চলুন আমরা একটু সামনে যাই। বৌদ্ধবিহারের প্রাঙ্গণে চলে আসছি আর এখানে দেখতে পাচ্ছি আমরা অনেক শত শত ফানুস একসাথে উত্তোলন ফানুস এই মুহূর্তে আকাশে উড়ে। অনেক ধরনের বাহারি রঙের ফানুস, বাহারি ডিজাইনের ফানুস আমরা এই মুহূর্তে উত্তোলন করতে দেখতে পাচ্ছি এবং প্রচুর মানুষের ভিড়, সেটা তো দেখাই যাচ্ছে। তবে সামনে যাওয়াটা একেবারে সম্ভব হচ্ছে না, যে স্থানে দাঁড়িয়ে আছে সেই স্থানে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, কারণ যেহেতু অনেক পরিমাণের মানুষ এখানে। ফানুস উত্তোলন করছে শিবলি সংঘ, নির্বাণ সংঘ এবং দেখি আর কোন কোন সংগঠনের ব্যানারে ফানুস উঠছে। এই যে দেখতে পাচ্ছেন শিবলি সংঘের ফানুস এবং সামনে আরো একটা বড় ফানুস দেখতে পাচ্ছি, দেখা যাক সেটা কোন সংগঠনের। নামগুলো উল্লেখ করার চেষ্টা করব। এবং আপনি মঙ্গল সংঘের ফানুস দেখতে পাচ্ছি, সংগঠনের নামটা হয়তো আমরা নিচে উল্লেখ করতে দেখতে পারবো। এটা বালিশ ফানুস, তিনতলা একটা বালিশ ফানুস দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর করে কর্নার গুলোতে কারুকার্য করেছে। এটা হচ্ছে তিনতলা একটা বালিশ ফানুস। আর স্বেচ্ছাসেবী যারা ছিল তারা সবাইকে একটু দূরে সরানোর চেষ্টা করছিল। আসলে দূরে সরানো তো সেভাবে সম্ভব না, যেহেতু পিছনে সরার আর জায়গাটুকু এখানে নেই। ধর্মকথা সংগঠনের ফানুস দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি মানব কল্যাণের ধর্মকথা সংগঠনের ফানুস।
আর আমাদের সামনেই যে বৃহৎ ফানুসটি ছিল সেই ফানুসটিতে এই মুহূর্তে আগুন দেওয়া হয়েছে। তবে ধরে রাখাটা ঠিক হবে না, আমার মতে ছেড়ে দিলেই বেটার হবে। তারা মশাল নিয়ে খুবই জাঁকজমকপূর্ণভাবে তাদের ফানুসটি উত্তোলন করছে। আমাদের সামনে যে বড় তিনতলা বালিশ ফানুসটি ছিল সেটি এই মুহূর্তে উত্তোলন করা হয়েছে এবং খুব সুন্দর করে আকাশে উড়ে যাচ্ছে। হচ্ছে মৈত্রী সংগঠনের একটি ফানুস, খুবই সুন্দর করে কারুকার্য করা। আমরা আছি এই মুহূর্তে ধর্মকথা পরিবারের ফানুস উত্তোলনে। কথা পরিবারের ফানুস উত্তোলিত হয়ে গেল। উত্তোলন করা হচ্ছে ধর্মকথা পরিবারের ফানুস। সংগঠনের সবাইকে দেখা যাচ্ছে সামনে এবং তাদের ফানুস এই মুহূর্তে আকাশে উত্তোলন করা হবে এবং উৎসব মুখর পরিবেশে পালিত হচ্ছে প্রবারণা পূর্ণিমা 2025। আছি Nandan Kanan buddha bihar সংলগ্ন সড়কে, একবারে বিহারের সামনেই আছে। দেখছিলাম ধর্মকথা পরিবারের ফানুস। এই মুহূর্তে আছি Nandan Kanan buddha bihar. আর আমার চারপাশে যদি দেখাই সব দিকে শুধু ফানুস আর ফানুস, আর প্রচুর পরিমাণে ক্রাউড তো এখানে আছে। উত্তোলন করা হলো ধর্মকথা পরিবারের ফানুস। আমরা অদূরেই দুটি বড় ফানুস দেখতে পাচ্ছি, সম্ভবত সবচাইতে বড় ফানুস এটি। এখানে ধর্মচক্র পরিবারের ফানুস এবং শিবলি সংঘ।
সত্য অনুসন্ধান জ্ঞানের আলো। আরো একটি আমরা বৃহৎ ফানুস দেখতে পাচ্ছি এবং এর পাশে শিবলি সংঘের আরেকটা বড় ফানুস দেখতে পাচ্ছি, যেটা দেখতে অনেকটা হাতির মতো। আমরা এটাকে হাতি ফানুস বলতে পারি। তো দূরের হাতি ফানুস গেল, এটা একটা বালিশ ফানুস। দেখবো ছন্দক সংগঠনের ফানুস। এবং অদূরে সংবক পরিবারের আরো একটি ফানুস দেখতে পাচ্ছি। দেখছিলাম ধর্ম কথা পরিবারের একটি রঙিন ফানুস এবং তারা কীর্তনের তালে তালে সুন্দর করে ফানুস উত্তোলন করছে। না, প্রথমে ভেবেছিলাম ফানুসটা আটকে যাবে, বাট ফানুসটি উত্তোলন করা হলো ধর্মকথা পরিবারের ফানুস। এই মুহূর্তে দেখতে পাচ্ছি অগ্রদূত পরিবারের ফানুস সংগঠনের সকল সদস্যরা এখানে রয়েছে এবং কীর্তনের তালে তালে ফানুস উত্তোলন করা হচ্ছে অগ্রদূত সংগঠনের ফানুস।
প্রবারণে অনেকগুলো সংগঠনের ফানুসই ছিল Nandan Kanan buddha bihar জুড়ে। তো সব ফানুস এক ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না, বাকি সংগঠনগুলোর ফানুসগুলো পরবর্তী ভিডিওতে দেখানো হবে।